ইসরায়েলের আগ্রাসনের তীব্রতা এমন পর্যায়ে পৌঁছেছে যে পুরো অঞ্চলই নতুন এক আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হওয়ার দ্বারপ্রান্তে। সবচেয়ে ভয়াবহ চিত্র ফিলিস্তিনে। গাজা উপত্যকা পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। হাসপাতাল, স্কুল, আশ্রয়কেন্দ্র কোনো জায়গায় নিরাপদ নয়। শত শত সাধারণ মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। এই মৃত্যুপুরীকে জাতিসংঘ স্পষ্টভাবেই মানবিক বিপর্যয় বলে ঘোষণা করেছে। অথচ ইসরায়েল দাবি করছে তারা নাকি শুধু দেশটির মুক্তিকামী সংস্থাকে ধ্বংস করার জন্য হামলা চালিয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবে গাজার প্রতিটি ইঞ্চি এখন মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছে। লেবাননও রেহাই পাচ্ছে না। সীমান্ত অঞ্চলে দেশটির বিদ্রোহী গোষ্ঠীর যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের সংঘর্ষ প্রতিদিনই আরও ভয়াবহ হয়ে উঠছে। গ্রামগুলো জ্বলছে আগুনে। রকেট ও বোমার শব্দে ক্ষণে ক্ষণেই কেঁপে উঠছে দক্ষিণ লেবানন। চারপাশে শুধু আতঙ্ক আর আশঙ্কা ছড়িয়ে পড়ছে যে অচিরেই হয়তো এটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে গড়াতে পারে। লেবাননের পাশাপাশি সিরিয়াতেও ঝাঁপিয়ে পড়েছে ইসরায়েল। হোমস ও লাতাকিয়া থেকে শুরু করে দামেস্কো ও আলেপ্পো একটার পর একটা সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে লেবাননের সেনারা। বাশার আল আসাদের পতনের পর থেকেই সিরিয়া যেন ইসরায়েলের হামলার পরীক্ষাগার হয়ে উঠেছে। দখলকৃত গোলান মালভূমি থেকে নাগাদার আগ্রাসী অভিযান চালিয়ে যাচ্ছে তারা। কিন্তু তাতেও যেন শান্ত হচ্ছে না নেতানিয়াহুর আগ্রাসী সেনারা। কাতারের রাজধানী দোহাতেও চালিয়েছে হামলা, যেখানে ফিলিস্তিনি মুক্তিকামী সংস্থার নেতারা বৈঠকে বসেছিলেন। সরাসরি কূটনৈতিক সম্পর্কের মূলে আঘাত হেনে কাতারকে অনেকটা চ্যালেঞ্জ ছুড়েছে তেলআবিব। উপসাগরীয় দেশগুলো এতদিন নিরপেক্ষ থাকার চেষ্টা করলেও এখন তাদের অবস্থান পুরোপুরি বদলাতে বাধ্য করছে ইসরায়েল। এদিকে আবার উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়াও বাদ যায়নি এই হামলার তালিকা থেকে। ফিলিস্তিনের মুক্তিকামী সংস্থার নেতাদের আশ্রয়দাতা বলে অভিযুক্ত করে ইসরায়েল সেখানেও হামলা চালাচ্ছে। আর এতে করে পুরো উত্তর আফ্রিকা জুড়ে বিস্ফোরিত হচ্ছে ক্ষোভ। পাশাপাশি দেশটির সরকারও এটিকে যুদ্ধ ঘোষণার সমতুল্য মনে করছেন। অন্যদিকে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী ঘোষণা দিয়েছে ইসরায়েলের আগ্রাসনের জবাব রেড সি এলাকায় দেবে। ইতিমধ্যেই বৈশ্বিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ এই সমুদ্রপথটি ঝুঁকির মুখে পড়েছে। সেখানে মার্কিন ও ইউরোপীয় যুদ্ধজাহাজ মোতায়েন করা হলেও ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীদের হামলা ঠেকানো সহজ হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। উপসাগরীয় দেশগুলো এখন বড় ধরনের দ্বিধায় দিন পার করছে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত এতদিন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেই এগোচ্ছিল, কিন্তু কাতার ও তিউনিসিয়ায় ইসরায়েলি হামলার পর সেই প্রক্রিয়া হুমকির মুখে পড়েছে।
আন্তর্জাতিক অঙ্গনেও বিভক্তি এখন অনেকটাই স্পষ্ট। যুক্তরাষ্ট্র প্রকাশ্যেই ইসরায়েলকে সমর্থন দিয়ে আগেই বলেছে যে তাদের আত্মরক্ষার অধিকার আছে। তবে ইউরোপীয় ইউনিয়নের ভেতরে দেখা দিয়েছে ভিন্ন মত। একদল দেশ ইসরায়েলের নিরাপত্তার পক্ষে কথা বলছে, অন্যরা মানবিক বিপর্যয় ঠেকাতে অবিলম্বে যুদ্ধবিরতির দাবি করছে। আর এই সুযোগ কাজে লাগাচ্ছে চীন ও রাশিয়া। রাশিয়া সিরিয়া, ইরানের সঙ্গে জোট দৃঢ় করছে, আর চীন আরব দেশগুলোর সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করছে। এতে বৈশ্বিক রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই অঞ্চলগুলোর ভেতরে রাজনৈতিক প্রতিক্রিয়া ক্রমশই বাড়ছে। সব মিলিয়ে ইসরায়েল